সালাম আলাইকুম আমার এই ছেলেটা হারাই গেছে আজতেন আট মাস আগে নয় মাসে পড়েছে আমি চাই আল্লাহ জিনিস সবার মাধ্যমে আমার এই সন্তানটা ফিরে দে আমি আগে সন্তান আর আমার সময় মুখের ভিতরে আগুন জ্বলতে এসে সুন্তানের লেগে মাঝখান থেকে আমি একটু কথা কই ভাই এই লাইভটা যারা দেখতেছেন তাদের দুটা পায়ে দুটা হাত দিয়ে কই এই মা আমার কাছে আসছে আর এক ঘন্টা আগে যখন থেকে আসছে তখন থেকে তার চোখের পানি থামে নাই ভাই কানতেছে আর কানতেছে হৃদয় এখানের জন্য আপনাদের কাছে একটা অনুরোধ ভিডিওটা সামনে গেলে একটা শেয়ার করে দিয়েন ভাই আরিফ কলেজের ছাত্র কোনাবাড়ি আরিফ কলেজের ছাত্র হারিয়ে গেছে আজকে থেকে আট মাস আগে আপনি বলেন অনুরোধ করেন সবাইকে বলেন চা গেছে আল্লাহর কাছে আল্লাহ তুমি আমার সুন্তান ফিরে দেও আর দিশ বা শিশু আমার কাছে চাই আল্লাহ চ সহযোগিতায় যিনি আমি সুতান ফিরে পাই আমার ভিতরে তো সব সময় একটা আগুন চলে সুন্তান হারানে রাখুন

দেশবাসী যা ماشي আল্লাহ তো যা শুনতন ভিড়ে আর কি সুসাই আল্লাহ আমার সন্তান ভিড়ে দে আমি দেয় যা হাসি সুযোগে তা শুনতন ভিড়ে চাই সবাইকে শেয়ার করতে বলেন সবাইকে বলেন শেয়ারই কাজ হয় শেয়ারই কাজ হয় আপনারা বেশি বেশি শেয়ার করে দেন আল্লাহ যিনি আমায় শুনতেন না ভিড়ে দেয় আপনাদের একটু সহযোগিতা মা কই আর ডাকার লোক নাই পৃথিবীতে আর কোন সন্তান নাই স্বামী নাই গার্মেন্টসে চাকরি করে খায় স্বামীটা মারা যাওয়ার পরে কোনাবাড়ি কোন গার্মেন্টসে চাকরি করেন আপনারা কোনাবাড়ি গিবেন্সিতে করি গিবেন্সি গ্রুপের যত লোক আছেন ভাই আপনারা গিবেন্সি আপনারা একজন বোন গিবেন্সি গ্রুপে যত লোক কাজ করেন মেনশন দেন গ্রুপে শেয়ার দেন আরিফ কলেজে পড়তো এই ছেলেটা হৃদয় খান আরিফ কলেজে পড়তো আরিফ সারের যত প্রতিষ্ঠান আছে আরিফ কলেজের যত আরিফ সারের যত ছাত্র আছে আরিফ সারের যত শিক্ষকরা আছেন সবাই সহযোগিতা করেন না ভাই আমাদেরকে আমি দেশবাসী মানুষের কাছে বলি সবাই একটু সহযোগিতা করেন আল্লাহ ছবিটা দেখেন ছবিটা দেখেন আমার ছেলে না মালে দশ বার কোরআন খতম দিচ্ছে আলহামদুলিল্লাহ দশ বার কোরআন খতম দিয়েছে ছেলেটা আল্লাহ তুমি আমার ছেলে মিলে এই মায়ের সাথে ঘটলো আল্লাহ ভালো জানে আমরা জানি না ভাই তিনি উপর আল্লাহ সৃষ্টি কর্তা তিনি সব কল ক্ষমতার অধিকারী আমার বিশ্বাস আমার খুবই বিশ্বাস ভাই আল্লাহ মায়ের এই চোখের পানি এতক্ষণে মনে হয় কবুল করে ফেলাইছে শুধু আপনাদের সহযোগিতা আল্লাহ এই মায়ের চোখের পানি কবুল করুক আমিন সবাই একটু আমিন লেখেন এই মায়ের চোখের পানি আল্লাহ নিশ্চয় কবুল করবে আপনাদের সহযোগিতা চাই ভাই আপনাদের সহযোগিতা না হইলে এই সন্তানকে আমরা ফিরত পাবো না আপনার দেশের বাড়ি কোথায় আমার দেশের বাড়ি পাবনাতে পাবনাতে ঠিক আমি নেই থাকি সমস্যা নেই পাবনা কোন জায়গায় আপনার দেশের বাড়ি পাবনা থানা বাকси মারা কোন বাড়ি কোন বাড়ি কতদিন ধরে মারা থাকেন কোন বাড়ি বছর ধরে থাকি 20 বছর ধরে থাকেন এখন কত হলো এই যে ছেলে হারাইলো এই ছেলে যেদিন কে ছেলে বাবা মারা গেলো ওই নাকি তার এসএসসি পরীক্ষা ছিল না সেদিনকে ইংরেজি পরীক্ষা ছিল ইংরেজি পরীক্ষা ছিল তো বর্ষন্তন পাস করেছে পরীক্ষায় তারে হবার ছেলেটা কোথায় চলে গেল আমার যেটা ধারণা যেহেতু ছেলের এসএসসি আমি যেটা ধারণা করতেছি যেহেতু ছেলের এসএসসি পরীক্ষার ইংরেজি পরীক্ষার দিন ছেলের বাবা স্ট্রোক করে মারা যায় তারপরে থেকে সে হয়তো একটা ডিপ্রেশনে ছিল তারপর তার রেজাল্ট একটু খারাপ হয় তাও পাশ করেছে কিন্তু ছেলেটা ভালো ছাত্র মানে হয়তো গোল্ডেন এ প্লাস এ প্লাস পাওয়ার কথা গোল্ডেন তে গোল্ডেন এ বিশ পা

আমরা আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করি ভাই আপনাদের সহযোগিতা পাইলে এই হৃদয় খানকে ছবিটা ভাই ছবিটা দেখায় এই হৃদয় খান ছিল পড়তো এই এই ছেলেটা ছেলেটা ছবি ছবি একটা আমরা পাইছি আপনাদের কাছে কাছে এই ছেলের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব শিক্ষক শুভাকাঙ্ক্ষী কারো কাছে যদি ছবি থাকে থাকে কমেন্টের ছবি দিয়ে ভাই কমেন্টের ছবি দিয়ে সর্বোচ্চ শেয়ার করেন আপনাদের শেয়ার ছাড়া হবে না আমরা আশা করতেছি হৃদয় খান বাবা আপনার ছেলেও যদি দেখা থাকে ছেলেকে একটু বলেন আল্লাহ তুমি আমার ছেলে মিলে দেও দেশবাসীর কাছে আমার অনুরোধ অনুরোধ করি আপনার ছেলে যদি এই লাইভ কেউ আপনার ছেলেরও দেখায় আপনার ছেলেরে বলেন আমার ছেলের যদি কেউ দেখায় তাও আমার শখ ভাই সহযোগিতা করি আমার সুন্তান পাওয়া এদিক আল্লাহ আমার পিছনে আগুন চলতেছে সন্তান হারানির আল্লাহ তুমি আমার সন্তান পাওয়া দে আমি দেশবাসী সকলের কাছে আমার সন্তানের জীবন বিক্রে চাই আমার জীবনে আমার লাইভে যত আমি লাইভ করছি ভিডিও করছি সন্তান হারানোর ভিডিও একজন মা কাঁদছিল অনেক আগে ওই মা ওর সন্তান হারাইছিল মামুন করে এটা ছেলেরা পাইছিলাম ছয় মাস আগে হারাইছিল চব্বিশ ঘন্টার ভিতরে আমরা পাইছিলাম তার চেয়েও বেশি কান্লো এই মা ফরিদা আফা তার কান্নায় নিজেকে আমি ধরে রাখতে পারি না বাজে বাজে ভাই ক্যামেরার বাইরে আমি চলে গেছি একটা ভিডিও আমরা প্রকাশ করবো আপডেট দিব ছবি আমরা একটা ভিডিও নিয়েছি ওটা আমরা প্রচার করব আপনারা যদি সহযোগিতা করেন বাংলাদেশের যে কোনায় থাক এই হৃদয় খান আমরা তাকে খুঁজে বের করবো আপনাদের একজন মা সে মা তার সন্তানের জন্য কাঁদতেছে সন্তানকে খুঁজে পাওয়ার জন্য আপনার কাছে টাকা চাই নাই পয়সা চাই নাই কিছু চাই শেয়ার চাইছে সবাই সহযোগিতা আল্লাহ ছেলে ছবিটা দেখাইবেন দেখাইবেন ছবিটা আমরা পরিশেষে আপনাদের পায়ে হাত দিয়ে বলতে চাই জন্য আমরা লাইভটা শেষ করতেছি আমরা পরবর্তীতে আরেকটা ভিডিও আমরা আপডেট সহকারে আপনাদের সামনে তুলে দেব সেই প্রত্যাশা জানিয়ে আমরা বিদায় নিচ্ছি আসসালাম আলাইকুম ভালো থাকবেন সবাই